হুম।
আমার সংসার জীবনে এই যে প্রথম তাল কেনা, আমি তাল পিঠা বানাবো। খুব ইচ্ছা হয়েছে যে এবার একটু তাল পিঠা বানাবো, তাই আজকে একটা তাল নিয়ে আসা হয়েছে। তালটা কেমন হবে, তিতাই হবে না কি বলতে পারবো না, দেখি আল্লাহর নাম নিয়ে শুরু করি, আল্লাহ কি করে। তালটা এখন প্রথমে ধুয়ে নেব, পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে তালটা আগে ধুয়ে নেব। বাজার থেকে আনা তো একটু ধুয়ে নিতে হয় সব ফল। ধুয়ে নিয়ে তারপরে পানিটা ফেলে দিয়ে এখন ওপরের এটা আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিলাম, এই যে এখন আমি এই যে এই ছালগুলো ছাড়িয়ে নেব। একটু সময় নিয়েই করতে হয়, একটু তালটা একটু সময় সাপেক্ষ ব্যাপার।
তাল দিয়ে কি কি বানাবা?
দেখি দুই রকমের পিঠা বানানোর ইচ্ছা আছে, কতটুকু রস হবে তালের, দেখি তালটা কেমন হবে খেতে তার উপরে। তাল পিঠা আমি অনেক বানাইছি বাপের বাড়িতে, কিন্তু শ্বশুর বাড়িতে এসে বিয়ে হয়েছে আজ এত বছর, কখনো তাল পিঠা বানানো হয়নি। তা আমি আরিশার বাবাকে কয়দিন আগে বলছিলাম যে একটু এবার তাল নামলে তাল নিয়ে আসো তো, আমি এবার তাল পিঠা বানাবো। অবশ্য ওরা তেমন একটা পছন্দ করে না, কিন্তু বছরের একটা জিনিস তো একটু করতেই হয়, পছন্দ না করলেও করতে হয়। আমার ভালো লাগে। আমরা উত্তরবঙ্গের মানুষ তো, আমরা যা তাই খাই, আমাদের কাছে এগুলোই অনেক স্বাদের।
এই যে আমার ছাড়ানো শেষ খোসা। এখন এটা এই যে আটিগুলো ছাড়িয়ে নেব। এই যে তিনটা আটি আছে, এই যে
তালের পাকা গেরান বের হয়েছে।
গন্ধ তো ভালোই বের হয়েছে, খেতে কেমন যে হবে। এই যে তিনটা বের হলো। এখন সামান্য করে পানি দিয়ে আমি এগুলা এরকম করে নেব, অল্প অল্প করে পানি পানি দিয়ে এগুলো ভালো করে নিয়ে চালনিতে ছেঁকে নিতে হবে। এগুলো অনেক সময় হাতে নিয়ে এই কাজগুলো করতে হয়, তাড়াহুড়া করে এগুলো করতে যায় বিরক্ত লাগে। কেমন যে বানাবো এটা একটা মনে মনে টেনশন হচ্ছে, কেমন হবে আসলে, বানাতে পারবো কি না, প্রথম তো এজন্য। আর শ্বশুর বাড়ি বলে কথা, বাপের বাড়ি হলে তো আর সমস্যা নাই, খারাপ হইলেও কথা নাই, সেটা নিয়ে নিন্দা নাই। শ্বশুর বাড়িতে দেখবেন কত রকমের কথা। আমার করা হয়ে গেছে। এখন একটা চালনি নেব, নিয়ে চালনিটা একটু ধুয়ে নিই, বসি।
এই যে এরকম করে আস্তে আস্তে ঘষে ঘষে নিলে নিচ থেকে এটা পড়ে যাবে। আমার আর তেমন কিছু নাই আসলে, তাল ছাঁকনির জন্য কিছু একটা ব্যবস্থা করা লাগতো। আমার ঘরে এটা আছে, আমি এটা দিয়েই করছি। এই দেখেন নিচে পড়তেছে, এই যে।